আসসালামু আলাইকুম। স্মার্ট কার্ড আসলে কি, এর মধ্যে কত টাকা আছে? আচ্ছা, যদি টাকা থাকে তাহলে সেটি আমরা কিভাবে বের করব, কোন এটিএম বুথের মাধ্যমে বের করতে পারি আমরা? এই বিষয়টি নিয়ে আসলে অনেকেই জানতে চান, অনেকের মধ্যে সমস্যা আছে। এই সমস্যাটা আমার মধ্যেও ছিল। আমি যখন জানতে পারলাম তখন আমার সমস্যাটা কেটে গেল। এখন কথা হচ্ছে যে প্রথমে আমরা জেনে নিব স্মার্ট কার্ড জিনিসটা আসলে কি। স্মার্ট কার্ড হচ্ছে আমাদের একটি ডিজিটাল জাতীয় পরিচয়পত্র। এর মধ্যে অনেকগুলো নিরাপত্তা বেষ্টনী আছে এবং এর মধ্যে অনেকগুলো সিস্টেম ইনপুট করে রাখা আছে, যেগুলো আমরা পরবর্তীতে আস্তে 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 সরকারিভাবে আপডেট করতে পারবো বা সরকারিভাবে আপডেট করতে পারবে। এই কার্ডটি দিয়ে আমাদের বিভিন্ন কাজ করা যায়। যেমন আমাদের পূর্বে একটা nid কার্ড ছিল, বর্তমানে স্মার্ট কার্ড হয়ে গেছে। তো পূর্বের যে আইডি কার্ডটি ছিল সেটা দিয়ে যতগুলো কাজ করা গেছে, বর্তমান আইডি কার্ডটি দিয়ে ততগুলো কাজ করা যাবে। কিন্তু স্মার্ট কার্ড হিসেবে তৈরি হওয়ার পর কিছু সিস্টেমের পরিবর্তন হয়েছে। এই সিস্টেমের পরিবর্তন হওয়ার পরে আমাদের পুরাতন আইডি কার্ডটা অ্যালাউ করা হয় না। বর্তমানে কিন্তু আমাদের স্মার্ট কার্ডটাই অ্যালাউ করা হয়ে থাকে। আচ্ছা, আমাদের আরও কিছু যেমন 13 সংখ্যা, 17 সংখ্যা, এই নাম্বারগুলো আমাদের ভোটার আইডি কার্ডে ছিল, যেগুলোকে পরিবর্তন করে সরাসরি আমাদের 10 সংখ্যার নাম্বার দেওয়া হয়েছে, যেই নাম্বারটা কখনোই পরিবর্তন হবে না। আপনি যতবারই আপনার আইডি কার্ডটি সংশোধন করেন, রিইস্যু করেন, যা খুশি করেন, তবুও কিন্তু আপনার এই আইডি কার্ডের নাম্বারটি কখনোই পরিবর্তন হচ্ছে না। তো আমাদের নাগরিক হিসেবে যতগুলো মৌলিক অধিকার আছে আমরা সব কিছুই পাবো এবং এক্সট্রা কিছু সুবিধার মধ্যে পাবো হচ্ছে আমরা অনলাইন কিছু সাইটে, অনলাইন কিছু প্ল্যাটফর্মে, যেমন কেওয়াইসি রেজিস্ট্রেশন করতে গেলে স্মার্ট কার্ড ছাড়া নিচ্ছে না, অথবা স্মার্ট নাম্বার ছাড়া অ্যালাউ করছে না। বিভিন্ন ভূমি জরিপ বা বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানেও আমাদের স্মার্ট কার্ড ছাড়া বা স্মার্ট কার্ডের নাম্বার ছাড়া নিচ্ছে না। এবার আসি দ্বিতীয় বিষয়ে, এর মধ্যে কত টাকা আছে। অনেকেই জিজ্ঞেস করেন যে এর মধ্যে টাকা ছিল, আমি 2500 টাকা পাইছি, কেউ বলেন আমি 5000 টাকা তুলতে পারছি। আচ্ছা, তোলার পরে সেটা আবার নির্দিষ্ট সময়ের মধ্যে নাকি ফেরত দিতে হয়, অনেকেই বলেন। আবার অনেকেই বলেন যে এইটা নাকি বুথ থেকে টাকা তোলা যায় বা ব্যাংক থেকে টাকা তোলা যায়, ব্যাংক অ্যাকাউন্টের সাথে কানেক্টেড। কোনো একটা ব্যাংকের সাথে এই ভোটার আইডি কার্ড কানেক্টেড নয়। এবং আপনার কাছে যদি এটিএম কার্ড এবং ভোটার আইডি কার্ড দুটো জিনিস থাকে, তাহলে আপনি মিলিয়ে দেখবেন যে সিম কার্ডের মধ্যে যে একটা চিপ দেওয়া আছে বা এটিএম কার্ডের মধ্যে যে একটা চিপ ওই কার্ডের মধ্যে আছে, সেটা দেখবেন একই জায়গায় না, একটু ভিন্ন জায়গায়। অর্থাৎ ওইটা এটিএম মেশিনে ইনপুট করার মতো না। আপনার কাছে যে ভোটার আইডি কার্ডটা আছে এটা এটিএম মেশিনে ইনপুট করার মতো না। আপনি চাইলে ট্রাই করতে পারেন এটিএম মেশিনে দিয়ে যে আপনার ভোটার আইডি কার্ডটা সেখানে ইনপুট হয় কি না, কখনোই হবে না। তবে এই সিস্টেমটা হয়তো অনেকেই অনুমান করেছেন যে এই সিস্টেমটা হতে পারে। হ্যাঁ, এরকম হতেই পারে। এই কার্ডটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে পরবর্তীতে অনেক কিছুই তারা এর মধ্যে ইনপুট করতে পারবে। চাইলে তারা ব্যাংকের সাথে কানেক্টেড করতে পারবে, তখন তারা আইডি কার্ডটি ফিরিয়ে নিয়ে আবার এটিএম কার্ডের মতো করে তৈরি করে দিল, অথবা এইটাকেই পরিবর্তন করে এটিএম কার্ডের মতো তৈরি করে দিল, করতেই পারে, অস্বাভাবিক কিছুই না। অথবা এটিএম কার্ডেই নতুন একটা বা এটিএম বুথে নতুন একটা অপশন দিয়ে দিল যে এখানে আমরা এই কার্ডটি ব্যবহার করতে পারবো, বা এই কার্ডটি নিয়ে দেখাইলে বা ওই সেন্সরের কাছে সামনে নিয়ে দিলেই আমাদের অ্যাকাউন্ট শো করছে, এরকম হতেই পারে, এবং টাকাও আমরা বের করতে পারছি, এরকম হতেই পারে। তবে এই কার্ডে সিমের মতো যে চিপটুকু রয়েছে ওর মধ্যে আপনার সমস্ত তথ্য ইনপুট করা আছে। ওইটা এমনও কিছু মেশিন বা ভোট গ্রহণ যে ইভিএম মেশিনের মতো কিছু মেশিন আছে যেখানে এই আইডি কার্ডটি প্রবেশ করালে বা চিপটি ধরলে আপনার সমস্ত তথ্য শো করবে। এই আইডি কার্ড কোনো প্রকার টাকা লেনদেনের জন্য তৈরি করা হয় নাই। এই আইডি কার্ডের মধ্যে কোনো টাকা নাই, এই আইডি কার্ডের মধ্যে কোনো টাকা না ঢোকানো যাবে না বের করা যাবে। এই জিনিসগুলো যে আপনারা শুনেছেন এটা সম্পূর্ণই একটা ভ্রান্ত বিষয়, এর মধ্যে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। এই কার্ডটা তৈরি করা হয়েছে জাতীয় পরিচয় গ্রহণ করার জন্য। এই কার্ডটি দিয়ে আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন এবং নাগরিকত্বের মাধ্যমে দেশের যে মৌলিক সেবাগুলো, চাকরির সুবিধা, ভাতার সুবিধা, বিভিন্ন প্রকার কাগজপত্রের সুবিধা, এবং এটা দিয়ে আপনি পাসপোর্ট করে বিদেশে যেতে পারবেন। এই ভোটার আইডি ব্যবহার করে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, অর্থাৎ দেশের মধ্যে যে দেশীয় আপনার গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার ড্রাইভিং রেজিস্ট্রেশন লাইসেন্স করতে পারবেন, মানে সকল মৌলিক সুবিধাগুলো আপনি আপনার এই ভোটার আইডি কার্ডটি ব্যবহার করে পাবেন। এই কার্ডের মধ্যে আপনার সমস্ত তথ্য, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার ঠিকানা, আপনার সমস্ত বায়ো এর মধ্যে দেওয়া আছে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভুল ত্রুটি কোনো কিছুই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।